মানুষ একটু দেখুক যে তোমার উঠতে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট করে তুমি হাঁটাচলা করো বা কতটা। এই যে দেখুন রনি কিভাবে ওর বউ ছাড়াও অচল। মনে করেন ও যদি টয়লেটেও যায় বা ও হাঁটাচলা করতে চায় বা বাইরে যেতে চায়, ও কারো সহযোগিতা ছাড়া, কারো সাহায্য ছাড়া ও হাঁটাচলা করতে পারবে না, বাইরেও যেতে পারবে না। তো আপনারা দেখুন যে ওর কি অবস্থা। এই ধরনের মানুষকে সহযোগিতা করলে আল্লাহ আপনাদের সহযোগিতা করবে। তো চেষ্টা করবেন যাতে আপনারা ওর পাশে থাকার জন্য, ওকে একটু সহযোগিতা করার জন্য। যারা বিত্তমান আছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসলাম সেই রনির বাসায়, যে রনিকে আপনারা দেখছিলেন ওর মেরুদণ্ডের হাড্ডি ভাঙ্গা। তা আসুন ওর বাড়িতে নিয়ে যাই, ওই বাড়িতে থাকে। বাড়িতে আমরা এখন ঢুকবো, ওর বাসার দেখানোর চেষ্টা করব বা বাসায় ও কি করে, কিভাবে চলাফেরা করে, কিভাবে ওর জীবন চলে। তো আপনাদেরও দেখানোর চেষ্টা করবো, আমি নিজেও দেখবো। আসুন যাই ওর বাসায় যাই, ও কিভাবে চলাফেরা করে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে উঠা বসা করে। ওর দুইটা মেয়ে আছে, ওর মেয়ে দুইটা নিয়ে ওর জীবনটা কিভাবে চলতেছে আপনাদের দেখানোর একটু চেষ্টা করবো, যাতে একটু আপনাদের আর্থিক সহযোগিতা রনি পায় এবং রনিকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন। ওয়ালাইকুম সালাম। আজকে আমরা দেখাবো রনি কিভাবে হাঁটাচলা করে, রনি কিভাবে উঠে বিছনা থেকে, কিভাবে উঠে হাঁটাচলা করে। আপনারা দেখুন, দেখে যদি আপনাদের মায়া লাগে, আপনাদের সহানুভূতি হয় যে ওকে একটু সহযোগিতা করবেন বা আর্থিকভাবে ও যাতে একটু সচ্ছলভাবে চলতে পারে, বা ও একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, বা ও একটু চিকিৎসা করতে পারে। আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন, চেষ্টা করবেন যাতে রনি একটু আর্থিকভাবে সচ্ছল চলতে পারে এবং রনিকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন। দেখুন এই লোকটা কতটা অসহায়, আসুন একটু দেখার চেষ্টা করি। আসুন, এই যে রনি, রনি তুমি একটু উঠো ভাই, একটু উঠা একটু হাঁটাচলা করো, দেখি মানুষ একটু দেখুক যে তোমার উঠতে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট করে তুমি হাঁটাচলা করো বা কতটা। এই যে দেখুন রনি কিভাবে ওর বউ ছাড়াও অচল। মনে করেন ও যদি টয়লেটেও যায় বা ও হাঁটাচলা করতে চায় বা বাইরে যেতে চায়, ও কারো সহযোগিতা ছাড়া, কারো সাহায্য ছাড়া ও হাঁটাচলা করতে পারবে না, বাইরেও যেতে পারবে না। তো আপনারা দেখুন যে ওর কি অবস্থা। এই ধরনের মানুষকে সহযোগিতা করলে আল্লাহ আপনাদের সহযোগিতা করবে। তো চেষ্টা করবেন যাতে আপনারা ওর পাশে থাকার জন্য, ওকে একটু সহযোগিতা করার জন্য। যারা বিত্তমান আছেন তারা অনেক টাকা অনেক জায়গা নষ্ট করেন, তো ওকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে দেখুন ও কিভাবে হাঁটাচলা করে, এইভাবে হাঁটাচলা করে। এই দেখুন এটা রনির পরিবার, এই রনির বড় মেয়ে, এই ছোট মেয়ে, এই ওর বউ আর এই রনি, ওর নাম রনি।
আসসালামু আলাইকুম ভাই, আমি আগে একটা ভিডিও ছাড়ছি 4-5 দিন আগে, হয়তো আপনারা অনেকে দেখছেন, দেশের বাইরে দেশের মানুষ অনেকে দেখছেন। আবার আজকে একটা ভিডিও করতেছি আপনাদের অনেকে দেখে আমাকে প্রবাসী থেকে বা বাংলাদেশ থেকে অনেকে আমাকে সাহায্য করছেন। এক ভাই আমাকে টাকা পাঠাইছে 5000, সে নাম বলে নাই, ফোনও দেয় নাই, নাম্বারও নাই তার। আরেক ভাই মালয়েশিয়া থেকে, নাম তার জাকির, সে আমাকে 2000 টাকা দিছে। অনেকে এভাবে অনেকে দিছে। এখন আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, দেশের বাইরে যারা আছে তাদের কাছে যেহেতু যাইতে পারে। এটা আমার পরিবার, এটা আমার ছোট মেয়ে, এটা আমার বড় মেয়ে। দেখতেছেন আমি এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না এই আপার জন্য। ওদিন কালা গিয়েছিলাম আপার কাছে, আপা কিছু টাকা দিছে, এটা দিয়ে আমি 3 দিন পরে বাজার করে তারপর রান্না পরে খাইছি। আপার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমাকে কিছু যে যার যতটুকু সামর্থ্য আছে দিয়ে আমাকে একটু সাহায্য করবেন, যাতে আমি একটু ডাক্তার দেখাইতে পারি। ডাক্তার যদি নাও দেখাইতে পারি, যাতে একটা ব্যবসা বাণিজ্য করে কিছু খাইতে পারি, আমার পরিবার বাচ্চাদের নিয়ে যাতে একটু শান্তিতে থাকতে পারি, আর আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করতে পারি। আমার প্রবাসীর ভাইদের জন্য দোয়া করি।
ভাই কি বলবো আপনাদের, আপনারা তো ওদের কথা শুনলেন যে কথাই বলতে পারে না ক্যামেরার সামনে, মানে আপনাদের কাছে ওরা যে একটা জিনিস বলবে বা ফুটিয়ে ধরবে এটা ওরা পারতেছে না। কারণ কি জানেন, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে মুখে কথা আসে না ভাই। তো ওরা আর্থিকভাবে বা খাওয়া দাওয়ার দিক দিয়ে বা ওদের হাট বাজারের দিক দিয়ে, ওদের এই ঘর ভাড়া, যে ঘরটা দেখতেছেন এই ঘরটার ভাড়া বাড়িওয়ালা 5 মাসের পাইব, 5 মাসের ভাড়া ওরা দিতে পারতেছে না। এবং কি বাচ্চা দুইটা নিয়ে 3 দিন না খেয়ে থেকে আমার কাছে গিয়েছিল যে আপু আমাকে একটু সহযোগিতা করেন এবং আপনার ভিডিওর মাধ্যমে যাতে দেশ এবং দেশের বাইরের লোকজন আমার ভিডিওটা দেখতে পারে, এই জন্য আমার একটা ভিডিও করেন। তো আমি প্রথমে রাজি হইনি, আমি ভাবছি যে হয়তো ও মিথ্যা কথা বলতেছে বা ভুয়া। তো আমি দেখলাম যে আমার যারা আমাকে ভালোবাসে বা যারা আমার দর্শক আছে অনেকেই ওকে নিয়ে আমার কাছে গিয়েছিল বা অনেকেই সাপোর্ট করতেছে। তখন আমি ভাবলাম যে না, ও সত্যিকারে হয়তো একজন মানুষ, তো দেখি। তো আমি আজ থেকে 5 দিন আগে ওর একটা ভিডিও ছাড়ছিলাম, ছাড়ার পরে ওকে দেশের বাইরে থেকে আমার দুই ভাই একটু আর্থিক সহযোগিতা করছে। এক ভাইয়ের নাম টাম সব গোপন রাখছে, আরেক ভাই নাকি 2000 টাকা দিছে। তো আমি চাইতেছি যে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিওটা দেখতেছেন সবাই চেষ্টা করবেন ওকে আর্থিক সহযোগিতা করার জন্য। ভাই কত জায়গায় কত টাকা নষ্ট করেন, আর যারা আর্থিক সহযোগিতা করতে না পারবেন তাদের কাছে জোর হাত করে অনুরোধ করতেছি, এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন, যাতে এই শেয়ারের টাকা দিয়ে আর এই ভিউর টাকা দিয়ে আমি ওদেরকে কিছু করে দিতে পারি। তো আপনাদের কাছে একটা অনুরোধ, জোর হাত করে অনুরোধ করতেছি যে ভাই এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ান। যদি টাকা পয়সা দিয়েও না পারেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং দেশ এবং দেশের বাইরে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত শেয়ার দিবেন তত ওদের একটু সহযোগিতা হবে এবং দেশের বাইরের মানুষ দেখতে পারবে। আমার দেশের বাইরে যেই ভাইয়েরা থাকেন, বোনেরা থাকেন, সবার কাছে একটা অনুরোধ করব, এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ান। জীবনে অনেক কিছুই করছি আমরা, অনেক টাকা পয়সা নষ্ট করছি, তো একটু ভালো জায়গায় খরচা করার চেষ্টা করি। যদি ওদের প্রতি আপনার মায়া হয়, এই ফ্যামিলিটা দেখে যদি আপনাদের কারো দয়া হয়, তাহলে ওদের পাশে এসে দাঁড়াতে পারেন। আমার মতো যে যা যতটুকু পারেন, যার যা সামর্থ্য আছে তাই দিয়ে ওদেরকে চেষ্টা করবেন একটু আর্থিক সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ আম্মু।
এটা দিয়ে তোমরা কিছু কিনে নিবা দুই বোনে, হ্যাঁ? এটা রাখো, তোমরা দুই বোনে কিছু কিনে নিবা, এটা দিয়ে ওদের কিছু কিনে দিও, হ্যাঁ?
আচ্ছা।
তো ভালো থাকবা রনি, আমি আসি।
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবে তোমরা সবাই, আসি, হ্যাঁ।